তো ভাই ঘটনা হচ্ছে অনেক দিন হলো, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে যে ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না। তাই আমি 2FLoL Gamer ভাইকে বললাম যে ভাই একটা কাস্টম বানান, সবাই মিলে কাস্টম কুস্টম খেলে গণ্যমান্য জঘন্য একটা ভিডিও বানাই, সেটা আপলোড করে ফেলি। হ্যাঁ, তো যেই বলা সেই কাজ, মানে কি অবস্থা, 2FLoL Gamer ভাই হচ্ছে বললো যে ঠিক আছে কাস্টম বানাচ্ছি তুমি আসো। হ্যাঁ, তো তারপর আমিও চলে গেলাম কাস্টমে। কাস্টমে ঢোকার পরে গণ্যমান্য জঘন্য মারি M10 চালাচ্ছে, কেউ ম্যাক্স 7 চালাচ্ছে, কেউ যার যেটা ভালো লাগে সে সেটাই মারতেছে। সালা গ্যানেটও মনে মনে করে হামলা হয়েছে একেবারে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তো আর লাস্ট মোমেন্টে কি 2FLoL Gamer ভাইকে মাইরা কি ম্যাচটা ভুইয়া করতে পারছিলাম কিনা এইটাই জানার ফলে, তো এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু the video শুরু করা যাক। তো ভাই ঘটনা হচ্ছে যেই কথা সেই কাজ। হ্যাঁ, বলতে না বলতে কিন্তু গণ্যমান্য জঘন্য 2FLoL Gamer ভাই কিন্তু কাস্টম বনে ইনভাইট করে আর সামনেই দেখি সালা বলতে না বলতে সালা আমাকেই ডাউন করে দিয়েছে। এটা কোনো কথা কদিনই, হ্যাঁ এটা মানা যায়নি বাড়া। 2FLoL Gamer মানে সিনিয়রের জুনিয়রকে মেরে দিয়েছে। তো আরেকটা কথা তোমাদেরকে প্রথমেই বলে দিই, না হলে তোমরা ভিডিওর আগামাতে কিছুই খুঁজে পাবা না। হ্যাঁ, তাই মনোযোগ সহকারে শুনতে থাকো আমি কি বলি। হ্যাঁ, ভিডিওটা কিন্তু মেন মেন জিনিসগুলো মারগুলো মানে মেন মেন মারগুলো তোমাদেরকে দেখাবো, নয় তোমরা মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কাকু তাই আর কি মানে শর্টকাট করতেছি। হ্যাঁ, আরে সেটা তো বড় কথা নয়, এখানে বড় কথা হচ্ছে 2FLoL Gamer ভাইকে আমার যেমনি হোক সালাম মারতে হবে, মানে ইমোট দিবে। হ্যাঁ, কোনো কথা নেই, একবারে গণ্যমান্য জঘন্য ইমোট যেটা আছে, হ্যাঁ যেটা ফিরতে জরুরি আমাদেরকে দিয়েছিল সেই ইমোটটা মারবো, ঠিক আছে। আর এদিকে দেখতে পারতেছি M1 ভিডিওকে নাকি ইমোটও মারতেছে ভাই, বাবা যায় মানে M10 max emote দিচ্ছে সালাদের করতে। এবার তোর হাফ প্যান্ট জুতো জাঙ্গি যদি না খুঁজে দেখো, এই যে একটাকে ভরে দিয়েছি। যেহেতু আমি এই জায়গায় শর্টগান দিয়ে একটাকে ভালোবাসা দিয়েছি, এই আনন্দে বলবো আমি একটা ছন্দ, সেটা কিন্তু সবাই কিন্তু বেশি মানে ভালো করে শুনিও। কি কে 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 তো কি কে কিরে কিরে 1 2 3 এনিমিকে পিছন মেরে দিন মানে একেবারে ভরে দিয়েছি বাড়া। মানে শর্টগান থাকলেই তোমাদের জন্য 2FLoL Gamer হয়ে যায় গণ্যমান্য জঘন্যতম একটা প্রো প্লেয়ার। হ্যাঁ, সেটা কেন তোমরা বোঝো না ভাই? তো এদিকে যদি তোমরা একটু চোখটা বড় বড় করে লক্ষ্য করো তাহলে দেখতে পারো 2FLOL Gamer ভাইয়ের স্কোর কিন্তু সব কয়টাই বাকি আছে, মানে বেঁচে আছে। আমাদের স্কোর কিন্তু লাস্ট ওয়ান পাবলিক বেঁচে আছে, মানে এটা মানা যায় বাড়া। তো এখানে তোমরা ইতিমধ্যেই দেখতেই পারলে যে গণ্যমান্য জঘন্য M10 দিয়ে যাতাযাতি হচ্ছে বাড়া। যাতাযাতি তো করে জনিদার মিয়া দিদি তোমরা কেন সালা যাতাযাতি করতেছো বাড়া? সরি, মানে উত্তেজনার বড় ওইসব বলা যাবে না। হ্যাঁ, তো যাই হোক, ঘটনা হচ্ছে এনিমির সামনে বেশি পরগরি দেখাতে হলে এরকম করে মার খাওয়া আর কি, এটা সবসময় মাথায় রাখবা। হ্যাঁ, বেশি পরগরি দেখানো একদমই ভালো কাজ, ঠিক আছে, ভালো কাজ।
ভাইরে ভাই, বিশ্বাস করো আমার সাদা মনে বিন্দু মাত্র কাদা নেই। আমি 2FLoL Gamer ভাইকে বলেছি ভাই এই M10 Maggi 7 টেভেন আলবালসাল গান দিয়েন না, এগুলো নিয়ে পুরো মানে গ্যাঞ্জাম শুরু করবে, গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগাই দিবে। তো মানে বলতে না বলতেই কিন্তু শালা গ্যাঞ্জাম শুরু করে। তো এদিক থেকে কিন্তু দেখতে পারলাম 2FLoL Gamer ভাইকে কিন্তু মাগি 7 এর জাতা দিয়ে দিয়েছি, শালা মাগি 7 এর জাতা। সর্বনাশ করেছে কদিনই একবার মনে ছিল যে ইমোট দিব, আবার কই থাক বড় ভাই ভাই তার মানুষ শালা ইমোট টিমোট মারার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আর তোমাদেরকে কিন্তু আমি প্রথমে ঘটনাটা ক্লিয়ার করে দিয়েছি, ভিডিওর মেন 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 জায়গাগুলো তোমাদেরকে দেখাবো, মানে কোন কোন জায়গায় বেশি বেশি ফাইট হয়েছে, মেন মেন মারগুলো ওগুলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আর ইতিমধ্যে কিন্তু আমাদের এখানে 2FLoL Gamer আর শহীদ করে দিল, মানে ফুল স্কোয়াড। তো এখানে আরেকটা প্লেয়ার আমার রাশ করে দেয়, 1 2 3 সালাকে পিছন মেরে দিন, মানে লালে লাল বাবা শাহজালাল, মানে মারলেই মানে হক শট লাগে, বুঝি না। আমি মাঝে মধ্যে কেড়ে বলি সরি না আমার আইডি মাইডি একটু চেক আপ মেকআপ করে বাড়া হ্যাকটেক লেগে গেল কিনা, বাড়া ওরা চেকিং করে মানে বলে যে ভাই আপনার তো খেলাই পারেন না, আপনার হেডশট। তো যাই হোক মোটামুটি আমি একে মারতে পারি নাই আর কি, এর জন্য মরে গেছি বাড়া, মানে বুঝতে হবে তো আমি ওই বটশট প্লেয়ার পিটাই নি, এটা বুঝতে হবে। মানে সরি মানে সাফা একটু বেশি মেরে ফেলাচ্ছি তো, মানে তাই আর কি এরকম হচ্ছে। হ্যাঁ, সাফা মারা যাবে না। এবার এই 1 2 3 শটগান দিয়ে আলতো করে 2FLoL গেমারে জুনিয়রকে ভরে দিন, মানে বলতে না বলতে আমাকে কনফার্মও করে ফেলেছে। কদিনই সালা ম্যাচটা কি হেরে যাবো না কি বাড়া, মান সম্মানের বিষয়। না না না, এক রাউন্ড নিয়েছি, এক রাউন্ড নিয়েছি, মানে গণ্যমান্য জঘন্য মুভমেন্ট কিন্তু আমি এখানে দেখাতেছি, ঠিক আছে। আমার সামনে ভিটুকে বিএনএল বিনজন কেউই টিকতে পারে না এই 2FLoL Gamer, মানে সরি মানে তোমার বড় ভাই এ পারবে এ পারবে। হ্যাঁ, তো আর কি বলবো ভাই, বলার কোনো ভরসা নেই। আমাদের স্কোরটা দুর্বল তো তাই আর কি ম্যাচটা হেরে যায়, 2Fটা জিতে যায়, ঠিক আছে।